তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন না মানে পুরানি। আর নতুন চ্যানেলে নতুন চ্যানেলে কিন্তু আমি Granny ইতিহাস গল্প নিয়ে, Granny চ্যাপ্টার ওয়ানের ইতিহাস গল্প নিয়ে পার্ট ওয়ান কিন্তু ছেড়েছিলাম, কিন্তু পার্ট টু কিন্তু ছাড়িনি। তো পার্ট টু দেখার জন্য অবশ্যই এই ভিডিওটাকে লক্ষ্য করতে হবে এবং অবশ্যই পার্ট ওয়ানটা না দেখলে কিন্তু পার্ট টুটা এত সহজেই বুঝতে পারবেন না, কারণ পার্ট টুতে যেই দরকারের, পার্ট ওয়ানে যেই দরকারের জিনিসগুলো আছে সেটা কিন্তু পার্ট টু আর থাকছে না, তার অন্য পরবর্তীতে বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ভিডিওতে কয়টা অজানা কথা থাকার কথা ছিল, এই এর মধ্যে কিন্তু সব কথা আমি কিন্তু আপনাদেরকে বলতে পারিনি, সেজন্য কিন্তু অনেক কথা বাদ পড়ে গেছে। তাই আপনাদের জন্য এই পার্ট টুটা রেডি। এই যে এখানে, এই যে এখানে যে আপনারা এই যে এটা এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু এটা চলে আসবে। তো এইখানে আপনারা বুক বইটাকে কালেক্ট করে দিবেন। আর এখন কি করবেন, এখন এখান থেকে কিছু খুঁজলেও কিন্তু ফাঁকা, অনেক রকমের জিনিস করে Granny। Granny কিন্তু একটু কালো জাদুর কালো জাদুর উপর নির্ভরশীল, কারণ Granny কিন্তু কালো জাদু করে, কারণ Granny পুরা ফ্যামিলি কালা জাদুর জন্য অভিশপ্ত হয়ে গেছিল। তো এখন যাচ্ছে যে Granny-র পরিবারকে কালা জাদু থেকে মুক্ত করতে, কালা জাদু করে তাদেরকে মুক্ত করতে, কালা জাদু থেকে অ্যাক্টিভেট করতে, তার জন্য আমাদেরকে ওকে করতে হবে আরো কিছু সাধারণ মানুষকে মারতে হবে। তার জন্যই ও ও কিন্তু আমাদের উপর অত্যাচার করে চালিয়ে যাচ্ছে। তো এই অত্যাচার এই অত্যাচার কয়জন মানুষের সাথে করেছে বা এটি কিন্তু আমাদের এখনো অজানা। তো আমাদেরকে কিন্তু এখন এই যে এখানে চলে যেতে হবে নিচে। তো এখানে কিন্তু একটা শর্টগানের পার্ট পেলে, এটা কিন্তু সেই শর্টগানের পার্ট যেটা দিয়ে আপনারা শর্টগান তৈরি করতে পারবেন। তৈরি করে আপনারা কিন্তু Granny-কে মেরে ফেলতে পারবেন চাইলে, বা আপনারা চাইলে কিন্তু তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ধরনের সমস্যা থাকবে না, আপনারা যে কোনো একটা করতে পারবেন। এখানে কিন্তু আপনারা যে পোষা কাকের খাবারটা দেখতে পাচ্ছেন, এটা এটার মধ্যে এটা খাওয়ালে কিন্তু ওখানে কিছু একটা থাকে, তো এটা কিন্তু পেয়ে যাবেন।
এটা কোনো কাজের না। তো আপনারা চাইলে এখান থেকে গুপটিটাতে যেও আপনারা ওখান থেকে চাইলে আপনারা এই যে ইয়ে করতে পারেন। তো আমাদের কিন্তু এখন কয়েকটা জিনিস অজানা, এটা কিন্তু আপনাদের এই আজকে এই ভিডিওটা আলোচনা শেষ করে তারপর হয়তো Granny চ্যাপ্টার টু তে চলে যাব, ওখানে যে গল্প আলোচনা হবে। এই যে এখানে কিন্তু ক্লাসটা রয়েছে, আপনারা চাইলে এখানে এটা কিন্তু মেন ডোরের একটা জিনিস, কারণ এই একটা জিনিস আমাদের কিন্তু প্রয়োজন। এই একটা জিনিস কিন্তু না প্রয়োজন হলে কিন্তু আমাদের তারটা কাটতে কিন্তু সমস্যা হয়ে যাবে। তাই আপনাদেরকে করতে হবে এটা দিয়ে আপনারা খুব সহজে তারটা কেটে দিতে পারবেন। হয়তো আমাদের কিন্তু এটা নিয়ে কিন্তু Granny চ্যাপ্টার ওয়ান কিভাবে খেলবেন তার জন্য কিন্তু একটা ভিডিও রেডি আছে দাও মাইন্ড লাইফ উইথ ব্লকে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর এটা খালি গল্পের গল্প করার জন্য, গল্পের জন্য এখানে তো এখানে খালি আমাদের গল্প বুঝান, আপনাদের বোঝানোর জন্য আপনাদেরকে এটা দেখাচ্ছি, কিন্তু আমি কিন্তু দেখাতে চাইনি। এখানে কিন্তু একটা কার কি, এগুলা যন্ত্রে যন্ত্রে কি কি কাজে লাগে তাও কিন্তু পরের বার এই ডিটেইলি এগুলা নিয়ে আলোচনা করতে হবে। এগুলা নিয়ে একটা ডিটেইলি আলোচনা এই ভিডিওর মাইন্ড এখানে হয়ে যাবে। তো কি কি আপনাদের প্রয়োজন, যে কি কি আপনারা কি দিয়ে আপনারা এই কার স্কেপ ডোর স্কেপ করতে পারবেন। এখানে কিন্তু দুইটা অপশন থাকে, এর মধ্যে হচ্ছে একটা হলো মেন গেট আর একটা হলো গেটেতে পড়ে থাকা একটা গাড়ি। আপনাদেরকে আরেক আরেকটা শর্টকাট বিষয় দেখাই। এইখান থেকে আপনারা খুললে এই যে হ্যামারটা পেলেন এবং এখানে এখানে কিন্তু গ্যাস পাম্পটা গ্যাস লিকটা ভরার কিন্তু এখানে অপশনটা আছে। তো এভাবে কিন্তু আপনারা ভরতে পারবেন। তো অনেকেই জানেন না যে কিভাবে আপনারা এটা করবেন, কিন্তু Granny এমন নাও খেলে এরকম কিন্তু কোনো মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না, কারণ এখনকার Granny অনেক জনপ্রিয় হয়ে গেছে গেমসটা। ডেভেলপাররা অনেক জনপ্রিয় করে তৈরি করেছে গেমসটাকে, যাতে মানুষ যেন নিয়মিত ভালো মতো খেলে। জানি না আমরা এখানে আরো কয়জন মানুষ ছিল আপনাদের এখানে। তো এখানে কিন্তু এই যে একটা কঙ্কাল পড়ে আছে এখানে, এই যে এখানে কিন্তু একটা মাথা দেখতে পাচ্ছি, এটা কিন্তু কঙ্কাল। আপনাদের এই গেটটা খুলে পুরোপুরি ভালো মতো দেখিয়ে দিলেই আপনারা বুঝবেন এখানে আসলে কি আছে। আর এখানে কিন্তু একটা কবুল আছে, কবুল কিন্তু কোনো দরকার নেই।
দরকার থাকতে পারে, কিন্তু ওখানে কয়েকটা জিনিস লুকানো থাকে মাঝে মধ্যে। Granny কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জিনিস লুকায়, একটা বারবার একটা জিনিস কিন্তু বারবার লুকায় না। তো আপনাদেরকে দুইটা স্কেপের ধারণা কিন্তু এখানে কার স্কেপের ধারণাটা দিয়ে দেই। এই ধারণার জন্য আপনাদেরকে ইঞ্জিল পার্ট লাগবে। ইঞ্জিল পার্ট দিয়ে কিন্তু আপনার ইঞ্জিল পার্টটা ওখানে দেখতে পারেন, ওই ইঞ্জিল পার্টটা কিন্তু আমাদের লাগবে। এই যে এখান থেকে কিন্তু আপনারা এই যে বের হয়ে একদম উপর চলে যেতে হবে। আপনারা হচ্ছে এটাকে ফেলে দিতে পারেন। তো এখানে কিন্তু কয়েকটা কাজ ঝামেলা আছে, ঝামেলা না থাকলেও Granny র মার খেতেই হয়। আর যদি এরপরে বা বলবো যে কিভাবে Granny আপনাকে পাঁচ ভাবে পাঁচ ভাবে শেষ করতে, চার ভাবে শেষ করবে। এখানে কিন্তু একটা মিট, এটা কিন্তু পোষা প্রাণীর ওই যে আরেকটা যেটা পোষা পেট দেখলেন না, একটা পেট দেখলেন না, ওই পেটটা। আর এখানে কিন্তু চাইলে আপনার এই সিসি ক্যামেরা, এই সিসি ক্যামেরাটাকে ভাঙতে পারবেন, তো এটা কিন্তু ভেঙে ফেলতে পারবেন চাইলে, কোনো সমস্যা নেই। বাকি জ্ঞানীগুলা কিন্তু my life with ডকে ছাড়া হয়নি, ওগুলা কিন্তু ছাড়তে চাই, কিন্তু খেলাটা বেশি একটা ধারণা পাইনি, সেজন্য এখন আর ছাড়ার কোনো ছাড়তে একটু দেরি হচ্ছে। আশা করি আর কদিন পরেই হয়তো ছেড়ে দেওয়া হবে। আপনারা অবশ্যই ওখান থেকে দেখে নেবেন যে Granny ওগুলা নিয়েও কিন্তু একটা ডিটেইলি একটা গল্প হবে। তো আমাদের কিন্তু এখানে কিন্তু কাজ শেষ। এখন কিন্তু আমরা যে ধারণাটা দিয়ে দিব, এখানে কিন্তু আপনাদেরকে একটা ব্যাটারি লাগবে, একটা রেঞ্জ লাগবে। এত কিছু খুঁজতে খুঁজতে আমার সময় লেগে যাবে। তাই আপনারা এই Granny এটা এখানে হাত দিয়ে যে রক্ত দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটা দেখলেই কিন্তু বোঝা যায় যে এখানে কিন্তু Granny আরো আগে একটা মানুষকে আটকে রেখেছিল, বা এখানে সে এখন বেঁচে নেই। তো এখানে কিন্তু ভালো ভালোভাবে আছে যে এটা কিন্তু বানানোর সময় এটা এটার মাপটা এখানে দেওয়া আছে। তো আপনাদেরকে এখানে একটা জিনিস দেখাবো কিভাবে আপনারা ফলের দিক, আমরা অনেকে এই যে এই চিঠিটা, এই চিঠিটা হয়তো আপনারা পড়েছেন, তো এই চিঠিটা কিন্তু আমি পড়ে দেখেছি। এই জনতা পড়লে কিন্তু এই চিঠিটা বুঝতে পারলো যে এখানে আরো আগে হয়তো একজন মানুষ ছিল, এখানে যে সবকিছু লেখা আছে। তো এখনো কিন্তু আমাদের কয়েকটা জিনিসই অজানা আমাদের, তো আমাদের তবে শেষ কিভাবে করবে তা আপনাদেরকে দেখাবো, পুরো একটা এই ভিডিওতেই দেখাতে বলাতে হবে।
তো Granny কিন্তু দেখে ফেলেছে। তো এখানে কিন্তু আপনাদেরকে একটা জিনিস গোপন, এই Granny-র বয়স, হ্যাঁ, আপনাদেরকে কিছু গোপন জিনিস রাখছিলাম যে কে এই প্লেয়ার, তার আগেও কি একজন মানুষ ছিল নাকি আরো অনেকগুলা ছিল, এই গাড়িটা কি তারই নাকি, তারপর বয়স, তার বয়স কত, Granny কেন এই টেডি বিয়ারকে খেয়াল খেয়াল রাখে, এই কটা কারণে কিন্তু আমাদের গোপন রয়ে রয়ে গেছিল। এবার কিন্তু বলে দেবো। আর আমাদের হচ্ছে কথা, গাড়িটা কিন্তু এই যে গ্যারেজে যে যে গাড়িটা পড়ে আছে না, সেই গাড়িটা কিন্তু এখনকার সময় চলে না। সেই গাড়িটা কিন্তু উনিশশো বারো কত সালে যেন চলতো এই গাড়িগুলা, এই সেই পুরানো গাড়িটা, এটা দেখেই সেটা মনে হয়। আর দুই নাম্বার যেটা হচ্ছে, উম এখানে দুই নাম্বার যেটা হচ্ছে এই প্লেয়ার কে, কিন্তু এই প্লেয়ার সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি, তাই এটা নিয়ে কোনো ধারণা নেই, হয়তো ধারণা দেয় নাই হাইগা ডেভেলপাররা। ধারণা দিলে অবশ্যই আমরা ধারণাটা বলার চেষ্টা করতাম, কিন্তু আমাদের কিন্তু ধারণা দিয়ে দেয়নি, তাই আমরা বলতে পারছি না। আর হচ্ছে আরেকটা জিনিস গোপন, Granny-র বয়স কত? তো Granny-র বয়স বয়স হবে Granny-র বয়স হবে তো একশো ষাট বছর, ঠিক আছে, একশো ষাট, একশো ষাট নাহলে উনষাট এরকম বছর, এরকমের মধ্যে আছে। আর Granny কেন টেডিকে খেয়াল করে এটাও আপনাদের বলে দিব, কারণ এটা হচ্ছে Granny-র নাতনি সেনরিনা। এটা আপনারা হয়তো চিনবেন না, কিন্তু আমাদের পুরো পরিবার নিয়ে একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখে আসতে পারেন চাইলে, তখন কিন্তু সেনরিনাকে চিনতে পারবেন। আর আপনাদের পরিবার নিয়ে আবার একটা ধারণা দিতে হবে, কারণ আপনারা হয়তো ভুলে গেছেন, ওখানে কিন্তু কোনো কেউ ছবি দেখায়নি। এবার আশা করি সবারই ছবি দেখাবো। তো এই যে আপনাদেরকে যে যেগুলো কথা বললাম সেগুলাই কিন্তু আমরা খেয়াল করতে হবে। আর এখানে কিন্তু আপনার Granny-কে দেখেছেন, Granny একটা কালো পোশাক পরে আছে, তার চোখটা কিন্তু সাদা, তার মাথায় একটু চুল, আর তার তার হাত, Granny-র হাতে কিন্তু একটা ব্যাগ। এই কটা জিনিস কিন্তু Granny-র হাতে। আর এটা দেখে সেলিনা নাতি দেখে খেয়া খেয়া করে পুতুলটাকে। আর এখন হচ্ছে এটাই ছিল আজকের এই ভিডিওটা। তো আশা করি আপনারা এখান থেকে বুঝতে পেরেছেন যে Granny ভিডিও, Granny র শেষ পর্ব, শেষ পর্বটা। আর আপনাদেরকে এখন দেখাই যে কিভাবে কিভাবে Granny আমাদেরকে মারবে। তো তার জন্য আমাকে এখন এখন কিন্তু আমরা অন্য জায়গায় চলে যাব। তো এই ছিল আজকে ভিডিও, আপনারা আশা করি খুবই ভালো লেগেছে যে Granny গল্পটার শেষ সম্পর্কে। আর হ্যাঁ, আপনাদের যে জিনিসটা কিন্তু আমাদের জানা ছিল না সেই জিনিসটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। তবে আপনাদের কাছে হয়তো একটা জিনিস ইয়া ভাবনা চিন্তা আসতে পারে, মানে ওদের পরিবারের মধ্যে কে কে ছিল তা জানতে হলে আমাদের পুরো আরেকটা ভিডিওতে গল্প করতে হবে, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে কিভাবে Granny-র পরিবার কে কে। তো আজকের মতন এতটাই, দেখা হবে আমার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।